আজকের আমি বানাতে চলেছি পুডিং, আর এটা হলো ক্যারামেল পুডিং। এখানে বেশি উপকরণ না, মোটামুটি 2-3টে উপকরণে রেডি হয়ে যাবে, কিন্তু খেতে দুর্দান্ত। এই গরমে যদি এরকম ডেজার্ট সামনে থাকে তাহলে প্রাণটা মনে হয় ঠান্ডা হয়ে যায়। তো কিভাবে এই সুন্দর ডেজার্টটি বানাবো, আর যে কোনো দিন বানায়নি সেও কিন্তু এক চান্সে এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবে। খেতেও খুব সুন্দর লাগে, বাচ্চা থেকে বড় প্রত্যেকের খুব ভালো লাগবে। আর কিভাবে এই ডেজার্ট বা পুডিংটা বানাচ্ছি সেটা খুব সহজেই আমি দেখাবো এই রেসিপিতে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাস অন করে, ওর মধ্যে আমি হাফ কাপ মতো চিনি দিয়ে দেব। আর ওর মধ্যে হাফ কাপের তার একটু কম, মানে চিনির থেকে একটু কম আমি জল দিয়ে দেব। দিয়ে এখানে আমি ভালো করে মিশিয়ে নিতে থাকবো। মিশিয়ে মিশিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব চিনিটার। চিনির ক্যারামেল আস্তে আস্তে যখন হয়ে যাবে দেখেই বুঝতেই পারছেন। এবার এটা আমি একটা পাত্রে সেট করব। তো আমি এখানে কেক টিন নিয়েছি, এই কেক টিনের মধ্যে আমি এই ক্যারামেলটা ঢেলে দেব। এরপরে ভালো করে কেক টিনটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারি গায়ে লাগিয়ে দেব। তারপর এটা আমি সাইডে সরিয়ে রেখে দেব। এবার আমি পুডিংটা বানাবো। তো তার জন্য আমি একটা বাটি নিয়েছি বা পাত্র নিয়েছি, ওর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। আমি এখানে কিন্তু একটাই মাত্র ডিম ব্যবহার করব। আর ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নেব। তো ডিমটা যখন ফেটিয়ে একটু এরকম ফেটাবো, খুব বেশিক্ষণ না, মিনিটখানেক ফেটাবো। তারপরে ওর মধ্যে আমি চিনি দেবো। চিনিটা আপনারা পরিমাণ বুঝেই দিয়ে দেবেন কে কতটা করবেন। তো আমি এখানে 3 চামচ মতো চিনি নিয়েছি, দিয়ে দিলাম। তারপরে আরও 2 মিনিট মতো ফেটিয়ে নেব। এবার আমি একটুখানি লবণ দিয়ে দেব আর অল্প একটুখানি মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। তাহলে পুডিংটার মধ্যে এই ডিমটার কারণে যে একটা গন্ধ হয় না, সেটা আর হবে না, সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখানে আমি মোটামুটি ফেটিয়ে নেব যতক্ষণ না ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। দেখেই বুঝতেই পারছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এবার আমি ওর মধ্যে 1 কাপ মেজারমেন্ট কাপ মেপে দুধ দিয়ে দেবো। এখানে 120 ml এর কাপ। এখানে আমি 500 গ্রাম দুধ ফুটিয়ে 250 করেছি, তো সেখান থেকে আমি 1 কাপ নিয়েছি। এরপরে দুধটা দেওয়ার পরে কিন্তু 5 থেকে 6 মিনিট মতো ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে পুডিংটা কিন্তু তত সুন্দরভাবে সেট হবে। এখানে আমি মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখেই বুঝতেই পারছেন। তো ফেটিয়ে নেওয়া মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে রেখে যে পাত্রে আমি ক্যারামেল সেট করেছিলাম, দেখুন উল্টাচ্ছি, পড়ছে না, একদম কিন্তু ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে, হাতে কিন্তু লাগছে না। এবার ওই ক্যারামেল পাত্রের মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দেব, ডিম আর দুধের মিশ্রণটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি জল দিয়ে দেব। তারপরে একটা স্ট্যান্ড দিয়ে দেব, আর জলটা স্ট্যান্ডের ছাড়াই একটু নিচেই থাকবে সেরকম বুঝেই জল দিয়ে দেব। তারপর জলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব, আর এরপর ঢাকা বন্ধ করে আমি 15 মিনিট মতো ভাপিয়ে নেব। 15 মিনিট হয়ে গেলে আমি চেক করে দেখাচ্ছি। আমি একটা চামচের পিছন দিয়ে একটুখানি গেঁথে দেখাচ্ছি, দেখুন পুডিংটা মোটামুটি হয়ে গিয়েছে। এবার আমি এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা ছুরির সাহায্যে আমি এইভাবে একটু ছাড়ি গাটা একটু এইভাবে ছাড়িয়ে নেব। তারপরে একটা প্লেট উপরে বসিয়ে এইভাবে উল্টে দেব। তারপরে হাত দিয়ে ঘা মারলে অটোমেটিক বেরিয়ে আসবে। দেখুন দেখতে কতটা সুন্দর, আর খুব সহজেই কিন্তু বেরিয়ে আসলো। দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতেই পারছেন। তো এইভাবে আপনারা 1 কাপ দুধ আর 1 পিস ডিম দিয়ে এরকম ডেজার্ট বা পুডিং আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখতে খুব সুন্দর হয়, খেতেও দুর্দান্ত হয়। এই গরমে যদি এরকম ক্যারামেল পুডিং বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুব পছন্দ করবে। আপনারা অবশ্যই বাড়িতে এই পুডিং একবার বানিয়ে দেখবেন। যারা কোনোদিনই বানায়নি এই রেসিপিটা যদি ফলো করে তাহলে কিন্তু এক চান্সে পারফেক্ট হবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।